দেশের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও শুরু হলো SIR. যদিও তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার এ ব্যাপারে বিরোধিতা করা হচ্ছিল, কিন্তু সামনেই রয়েছে নির্বাচন, আর সেই নির্বাচনের নির্ঘণ্ট বা সেই নির্বাচনের দিনক্ষণ প্রকাশের আগেই যেভাবে দেশের বিভিন্ন প্রান্তের মতো এ রাজ্যেও শুরু হলো SIR, তা নিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে রীতিমতো রাজনৈতিক তরজা। এই মুহূর্তে আমাদের খবর সময় স্টুডিওতে রয়েছেন আমাদের এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থদা। তো আমরা তার সঙ্গে একটু কথা বলি, দেখি তিনি কি বলছেন এই SIR যে লাগু হলো তা নিয়ে। কারণ তৃণমূল কংগ্রেসের যদি বলা যায় প্রথম থেকে, দিনের শুরুর থেকে তৃণমূল কংগ্রেস এর বিরোধিতা করে আসছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বারবার শোনা গেছে তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই এটা হতে দেবেন না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় ঠিক ভোটের আগে, নির্বাচনের আগে এটা লাগু হলো, তো কি বলবেন এখানে তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা এখন থেকে শুরু হলো?
দেখুন, তৃণমূল কংগ্রেসের ভূমিকা বা বক্তব্য SIR নিয়ে ভীষণ স্পষ্ট। আমরা SIR এর বিরোধিতা করেছি কয়েকটি কারণে, এই কারণগুলো এখনো বিদ্যমান। আমরা সেই জায়গাগুলো নিয়েই আমাদের নেতা নেত্রীরা, বিশেষ করে গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের অবস্থান স্পষ্ট করেছেন। আমরা কেন বিরোধিতা করছি SIR? আমরা বলেছি যে SIR হোক, SIR গোটা ভারতবর্ষ জুড়ে একযোগে হোক। আজকে দেখুন, গতকাল বেশ বাংলা সহ কয়েকটি রাজ্যে ঘোষণা হয়েছে SIR, কিন্তু সামনে যে কটি রাজ্যের নির্বাচন, কেরল থেকে শুরু করে অসম থেকে শুরু করে বাংলা, তামিলনাড়ু, পন্ডিচেরি, এই পাঁচটি রাজ্যে ইলেকশন, অথচ দেখুন শুধুমাত্র বাংলার ক্ষেত্রে SIR লাগু হলো, বাকি পাঁচটি চারটি রাজ্যে যেখানে SIR হওয়ার মানে ভোট সামনে, সেখানে SIR হলো না। এই বিভাজন কেন? আবার দেখুন, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে যে অনুপ্রবেশকারীরা এসে ভরে গিয়েছে ভোটার লিস্ট, তাই জন্য SIR এর প্রয়োজনীয়তা। অথচ দেখুন বাংলাদেশের বর্ডার শেয়ার করছে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, অথচ এবং মেঘালয়, অথচ মেঘালয়, ত্রিপুরা, অসমে SIR লাগু নয়। কেন অসম বাদ? এই প্রশ্নগুলো কিন্তু আমরা করছি। আমরা আরো কেন বিরোধিতা করছি, যে নির্বাচন কমিশন একসময় বলেছিল SIR এ মানুষের কোনো ডকুমেন্টসে অসুবিধা হবে না, কারণ মানুষের কাছে এই ডকুমেন্টসগুলো অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু পরিসংখ্যান বলছে মানুষের কাছে যে ডকুমেন্টসগুলো অ্যাভেলেবেল, অর্থাৎ নাইনটি এইট পার্সেন্ট মানুষের কাছে যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশন দ্বারা প্রদত্ত ভোটার আইডি কার্ড, কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রদত্ত আধার কার্ড, মনরেগা কার্ড এবং রেশন কার্ড।
একদম।
অথচ এই চারটিকে ধর্তব্যের মধ্যে রাখা হয়নি।
হুম
আধার কার্ড নিয়ে গত পরশুদিন SIR ঘোষণা হওয়ার সময় নির্বাচন কমিশনকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, তারা বলেছিল যে এটা ডকুমেন্টেশন, এটা একটা প্রমাণপত্র হিসেবে থাকবে, কিন্তু এটা পরিচয়পত্র বা ডেট অফ বার্থের জন্য সাফিসিয়েন্ট নয়, অর্থাৎ আধার কার্ড কিন্তু এখানে অ্যালাউ হচ্ছে না বলতে গেলে।
হুম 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 হুম
আমরা এটার বিরোধিতা করছি। তাহলে এত ঢক্কা নিনাদ করে এই আধার কার্ড মানুষকে ভোট লাইনে দাঁড় করিয়ে কেন করানো হলো, যদি আধার কার্ড এই SIR এর মতো গুরুত্ব বিষয়ে কেন্দ্রীয় সরকারের দেওয়া একটা আইডেন্টি কার্ড সেটাকে অ্যালাউ করা হচ্ছে না?
হুম
আমরা এটার বিরোধিতা করছি। আমরা বিরোধিতা কেন করছি? যে কেন অল্প সময়ের মধ্যে, এক মাসের মধ্যে SIR পর্বটা সম্পূর্ণ করা হচ্ছে, মানুষকে ভেরিফিকেশন করাতে হবে, যেখানে দু হাজার দুইয়ে যখন SIR হয়েছিল প্রায় এক বছর সময় লাগিয়েছিল, তখন ভোটার সংখ্যা কম ছিল, আজকে দশ কোটি ভোটার, অথচ সময় দেওয়া হচ্ছে মাত্র এক মাস।
হুম হুম একদম কম ছিল। হুম হুম
মানুষের পক্ষে কি সম্ভব?
হুম
আজকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বন্যা বিধ্বস্ত, মানুষের বাড়িঘর ভেসে গিয়েছে, বিভিন্ন কারণে মানুষ নথি হারিয়ে ফেলেছে, অনেক মানুষ কাজের সূত্রে ভিন রাজ্যে বাইরে রয়েছে, তাদের পক্ষে এই অল্প সময়ের মধ্যে এসে প্রপার নথি দেওয়া, ডকুমেন্টেশন করা কি সম্ভব?
হুম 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 একদম। হুম
আমরা এই জায়গা থেকে আশঙ্কা করছি যে যোগ্য ভোটারের নাম বাদ যেতে পারে।
হুম
আমরা আশঙ্কা করছি বিজেপি তাদের ম্যাল ইন্টেনশনকে কাজে লাগিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে বাংলা দখল করার কৌশল হিসাবে সাধারণ মানুষকে ভোট থেকে বঞ্চিত করতে পারে।
হুম
তাই জন্য SIR এত তড়িঘড়ি করা হচ্ছে। আমরা সেই জায়গায় প্রশ্ন তুলেছি এবং সেই জায়গা থেকেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, একজন যোগ্য ভোটারের নাম যদি বাদ যায়, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে, লক্ষাধিক মানুষকে নিয়ে প্রয়োজনে রাস্তায় নেমে আন্দোলন করা হবে। আমরা এই জায়গায় এখনো অনড় রয়েছি, আগামী দিনও অনড় থাকবো। এই জায়গাটা আমরা স্পষ্ট করতে চেয়েছি।
মানে প্রতিবাদের কারণগুলো অবশ্যই স্পষ্ট হলো। যদি বলা যায় যে দলীয়ভাবে তারা কি ভাবছে সেই অনুযায়ী। সম্প্রতি টিএমসির পক্ষ থেকে কুণাল ঘোষ একটি বক্তব্য রেখেছিলেন যে ডেমোক্রেটিক প্রতিবাদ বলে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, এবং তিনি যেটা বলতে চেয়েছিলেন যে বিহারে SIR এ দেখা গিয়েছে যে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম যেগুলো বাদ পড়েছে এবং তারা অনেকেই বৈধ ভোটার ছিলেন, এমনটা একটা অভিযোগ উঠে এসেছে। তো বাংলাও কিন্তু একই ভুল হতে চলেছে এমনটা মনে করছেন তিনি। তো এখানে টিএমসি বা তৃণমূল কংগ্রেস বা এই সরকার কিভাবে মানুষকে রক্ষা করবে বা আইনি লড়াই, যেটা আপনি বললেন রাস্তায় নামার কথা, তো আইনি লড়াইয়ের বিষয়টাও কি এখানে আসছে?
দেখুন, বিহারে SIR নির্বাচনের পরবর্তী সময়ে বিরোধী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস সহ সকলের বিরোধিতা এবং সুপ্রিম কোর্টে মামলার ফলে সুপ্রিম কোর্ট বারে বারে হস্তক্ষেপ করেছে বলে বিহারে SIR খানিকটা হলেও রেকটিফিকেশন করতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন। আধার কার্ডকে ইনক্লুড করা থেকে শুরু করে বা কাদের নাম বাদ গেল, কেন বাদ গেল, সেইগুলো যৌক্তিকতা দেখিয়ে সেটা ওয়েবসাইটে আপলোড করা, যদিও সেই ব্যাপারটা এখনো সম্পূর্ণ হয়নি, এই জায়গাগুলো কিন্তু নির্বাচন কমিশনকে বাধ্য করেছে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করে। আমাদের প্রশ্ন হলো, নির্বাচন কমিশন যদি কমপ্লিটলি নিরপেক্ষ হতো, যদি স্বচ্ছ হতো, তাহলে সুপ্রিম কোর্টকে এতবার হস্তক্ষেপ করতে হতো না। এটা এক নাম্বার কারণ। এবং এই বিরোধিতা আছে বলেই নির্বাচন কমিশন অনেক বেশি সজাগ আছে। তারপরেও তারা তাদের কোথা থেকে তারা নির্দেশিত পথে কাজগুলো করছে। যদি নির্দেশিত পথে কাজ না করতো তাহলে কেন বাংলাদেশ সীমান্তের সঙ্গে লাগোয়া অসমে আজকে SIR হচ্ছে না, কেন ত্রিপুরায় হচ্ছে না? আমরা এই প্রশ্নগুলো করেছি, যদিও তারা যুক্তি দেখাচ্ছে যেখানে এনআরসি বা এই বিষয়গুলো রয়েছে, SIR একটা অন্য বিষয়, তার সঙ্গে এনআরসির সম্পর্ক তো আপনারাই বলছেন নেই। আমরা যেটা প্রশ্ন তুলেছি যে SIR তারপরেই এনআরসি, আর অসমে ঠিক এনআরসিটাই আগে লাগু করা হচ্ছে। আসলে এনআরসিটাই হলো মূল উদ্দেশ্য, মানুষকে বিভ্রান্ত করা, নাগরিকত্ব কেড়ে নেওয়ার কৌশল। তাই আমরা এই SIR এর এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায় এবং নিশ্চিতভাবে আইনি পথেও লড়াই হবে। সুপ্রিম কোর্ট এর আগেও হস্তক্ষেপ করেছে। যদি আমরা দেখি যে সত্যি যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে, যেটা আমরা আশঙ্কা করছি সেটা সত্যি সত্যের দিকে যাচ্ছে, প্রয়োজনে আইনের দ্বারস্থ নিশ্চিতভাবে হবে, দল ভাবনা চিন্তা করবে। এবং একই সঙ্গে আপনারা দেখুন, ভুল তো করছে বিভিন্ন সংস্থাগুলো, কেন্দ্রীয় সরকার বা এই ধরনের নির্বাচন কমিশনের মতো সংস্থাগুলো। এর আগেও আমরা বলেছি ভুতুড়ে ভোটার রয়েছে, একই এপিক নাম্বারে বহু মানুষের নাম নির্বাচন কমিশন প্রথমে স্বীকার করেনি, পরে তো তারা স্বীকার করতে বাধ্য হয়েছে, হ্যাঁ একই এপিক নাম্বারে তাদের ভুল হয়েছে। তাহলে এই ভুলগুলো তো নির্বাচন কমিশন বারে বারে করছে। তাহলে আর যদি ধরে নেওয়া হয় যে ভোটার লিস্ট ভুলে ভরা, তাহলে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হলো, এত সাংসদ জয়ী হলো, প্রধানমন্ত্রী হলো, তাহলে তাহলে তারা কি সকলে অবৈধ? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। তাহলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা প্রশ্ন করেছেন যে সকলে পদত্যাগ করুন, একযোগে গোটা ভারতবর্ষে SIR হোক, আবার নির্বাচন সংগঠিত হোক, সেটা কেন করা হচ্ছে না? কেন বেছে বেছে ভোটের আগে বাংলায় SIR করা হচ্ছে? আর এর আগেও আমরা দেখেছি যে যোগ্য ভারতীয়দেরকে পুশব্যাক করা হয়েছে বাংলাদেশে, সেটা নিয়ে মামলা চলছে। তাহলে এখানে যে যোগ্য ভোটার বাদ যাবে না তার গ্যারান্টি নির্বাচন কমিশন দিতে পারবে? নির্বাচন কমিশন কি সেই দায়িত্ব নেবে যে মানুষগুলো যদি হয়রানির শিকার হয় তার দায়বদ্ধতা কে নেবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়। তাই জন্যে আমরা বলেছি প্রয়োজনে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করা হবে যদি একজন যোগ্য ভোটারের নাম বাদ যায়।
একটা বিষয় কিন্তু এর মধ্যে উঠে আসছে এবং কিছুক্ষণ আগেই আপনি এটা বললেনও, উল্লেখ করলেন যে যদি দেখা যায় দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল সেই সময় দু বছর সময় লেগেছিল এটাকে পুরোপুরি সম্পূর্ণ করতে, কিন্তু নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এবার সময় দেওয়া হয়েছে, অর্থাৎ ঠিক দু মাসের সময় দেওয়া হয়েছে এবং তারপরেই যেহেতু সামনে নির্বাচন রয়েছে, তো এই সময়সীমার মধ্যে যেটা দু বছর লাগলো আগের ক্ষেত্রে, এখানে দু মাসের মধ্যে সেটা কি করে সম্পূর্ণ হবে?
এই জায়গাটা তো বলছি, এই তড়িঘড়ির কারণ কি? বাংলার ক্ষেত্রে এত তড়িঘড়ি কেন?
কারণ কি বাংলায় রাজনৈতিকভাবে লড়াইয়ে এটে উঠতে পারছে না বলে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি এই চাল চালছে। আমরা এই কথাটাই বলতে চাইছি, যেখানে একটা সিম্পল একটা বিষয় আপনি অনুধাবন করুন যে একটা ইলেকশন যখন ডিক্লেয়ার হয়ে যায়, ইলেকশন বেশ কিছু ফেজে হয়, আমাদের বাংলার ক্ষেত্রে সাতটা আটটা দফায় হয়, এতগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করে, প্রার্থীরা অংশগ্রহণ করে, নির্বাচন কমিশন প্রচার করে, প্রার্থীরা প্রচার করে, রাজনৈতিক দলগুলো প্রচার করে, আপনারা মিডিয়া ফ্যাটার্নিটি প্রচার করেন, সার্বিকভাবে প্রচার হয়।
হুম
তারপরেও দেখবেন ভোট বাক্সে আশি শতাংশের বেশি ভোট পড়ে না, এত প্রচারের ফলে একশো শতাংশ মানুষ ভোট দেয় না।
হুম হুম হুম
তাহলে এই এক মাসের ব্যবধানে এই এসআইআর করে যেখানে প্রচারের ব্যাপ্তি কতটা পর্যায়ে পৌঁছবে আমরা জানি না, তার মানুষগুলো কি যারা দূর দূরান্তে থাকে, যারা বাইরে থেকে ঘর ছেড়ে অনেক দূরে কাজ করছে দীর্ঘ, তাদের পক্ষে কি এই নথিগুলো এসে জমা দেওয়া সম্ভব এক মাসের মধ্যে?
হুম কাজ করছে। হুম হুম
একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে অনেকের কাছে নথি হারিয়ে গেছে, বন্যা, বিভিন্ন আগুনে, বিভিন্ন কারণে হতে পারে নথি ড্যামেজ হয়ে গেছে।
হুম
সরকার যদিও প্রচেষ্টা রাখছে সেই মানুষগুলোকে তাড়াতাড়ি নথি করিয়ে দেওয়া, তারপরেও একটা সময় সাপেক্ষ হতে পারে, অনেকে বিষয়গুলো অবগত হতে লেট হতে পারে।
হুম
তাহলে তারা কি করে এই অল্প সময়ের মধ্যে তারা নথি জমা দিতে সক্ষম হবে, এবং সেই নথিগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
হুম হুম হুম
কারণ যে মেজর নথি যেটা মানুষের কাছে সবসময় থাকে, যেটা আমি প্রথমেই বলেছিলাম voter I D card, Aadhaar card, ration card, job card, সেগুলোকে অ্যালাউ করা হচ্ছে না।
হুম হুম হুম
এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা এসআইআর এর বিরোধিতা করছি এবং এসআইআর নিয়ে আমরা এই প্রশ্নগুলো রাখছি।
হুম হুম।
নির্বাচন কমিশন কি এর দায়বদ্ধতা নেবে যদি যোগ্য একজন ভোটারের নাম বাদ যায়? আমরা সেই প্রশ্ন থেকেই আমাদের দল, আমাদের নেতৃত্ব, আমরা সকলেই এই প্রশ্নগুলো করছি।
সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন যে এসআইআর এর নাম যদি কোনোভাবে বাদ চলে যায় সেক্ষেত্রে সিএ এর মাধ্যমে নাগরিকত্বকে ফিরিয়ে আনা যাবে। এবং এ ব্যাপারে যদি বলা যায় যে টিএমসির পক্ষ থেকে কিন্তু এটাকে বলা হচ্ছে যে কোথাও না কোথাও মানুষ মতুয়া সম্প্রদায়কে একটা টার্গেট করা হচ্ছে বা তাদেরকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা এটাকে বলে বলা হচ্ছে। আপনি কি মনে করছেন?
নিশ্চিতভাবে মানুষগুলোর কাছে আধার কার্ড, ভোটার কার্ড, সব ধরনের ডকুমেন্টস আছে, তারপরেও আজকে সিএ দিয়ে তাদেরকে নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হবে বলে তারা বলছে। এখান থেকেই আমরা আশঙ্কা করছি যে তপশিলি সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষকে চরম একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেটা বিজেপিরই একজন বিধায়ক, নামটা ভুলে গেলাম, সাম অসীম সরকার, তিনি এর বিরোধিতা করছেন বা আরও করছেন।
হুম হুম হুম
এটা তাদের বুমেরাং হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলি।
হুম
কিন্তু আমরা রাজনীতিক বেনিফিট, ডিভিডেন্ড কে পাচ্ছে কে না পাচ্ছে এটা নিয়ে আমরা কিন্তু খুব বেশি উদ্বিগ্ন নই।
হুম
আমরা উদ্বিগ্ন একজনও যোগ্য সহনাগরিক আমাদের যারা বৈধ ভোটার, তাদের নাম যদি বাদ যায় এটা আমাদের কাছে অনেক বেশি ক্ষতির আশঙ্কার, এবং এই উদ্বিগ্নতা থেকেই কিন্তু আমরা এই প্রশ্নগুলো করছি।
হুম হুম হুম।
তো যেটা আপনি বলছেন বারবার যে যদি একটি বৈধ ভোটারেরও নাম বাদ যায় সেখানে আপনারা যথেষ্ট উদ্বিগ্ন রয়েছেন, এবং সামনে ভোট রয়েছে, কোনোভাবে যদি বাদ চলে যায়, সেই একটি কেন অনেকগুলোও হতে পারে, যেটা আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি, তবে সেক্ষেত্রে তো তারা ভোট দান থেকে বিরত থাকবে বা তারা ভোট দিতে পারছেন না। তো এটাকে কিভাবে দেখছেন যে আগামী নির্বাচনের জন্য এটা কতটা প্রভাব ফেলতে পারে?
আমাদের প্রশ্ন খুব সিম্পল। নির্বাচন কমিশন প্রত্যেক বছর ভোটার সংশোধনের কাজ করে, নভেম্বর মাসেই সেটা শুরু হয়, এক মাস জুড়ে কাজ হয় প্রত্যেক বছর, ইনক্লুশন, বিয়োজন এবং রেকটিফিকেশন সবটাই হয়। ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম ফিল আপ করে ভোটের আইডেন্টি কার্ডের ভুল বা অন্যান্য যে অনেক বিষয়, এটা নতুন কিছু বিষয় নয়। মৃত ভোটার, ডাবল এন্ট্রি, বিভিন্ন জনের। এই কিছুদিন আগে প্রকাশ হয়েছিল সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার বউয়ের নাম জলপাইগুড়িতেও ছিল, বালুরঘাটেও ছিল। আবার এই সামনে সে প্রশান্ত কিশোরের এসেছে।
যেমন আমরা প্রশান্ত কিশোর নাম দেখলাম। হুম
এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ওই ব্যক্তিদের ভুল নয়, ভুল কিন্তু নির্বাচন কমিশন। আমরা বিগত দিনে দেখেছি বহু মানুষ আবেদন করা সত্ত্বেও তার নাম সংশোধন হয়নি, আবেদন করা সত্ত্বেও তার নাম ডাবল এন্ট্রি থেকে মুছে যায়নি।
হুম
এটা হয়েছে, এটা নির্বাচন কমিশনের নিজস্ব যে মেকানিজম তার ফল্ট, সেই মানুষগুলোর ভুল নয়। এ ধরনের ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, কোথাও মৃত ভোটার থেকে গিয়েছে, এই ধরনের বিষয়গুলো, সেগুলো বাদ যাক, সেগুলো তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সারা বছর প্রত্যেক বছর চলে। এটার জন্য SIR কেন? SIR আনা হচ্ছে তারা রাজনৈতিকভাবে পেরে উঠছে না বলে তারা SIR কার সামনে রেখে কিছু বেশ কিছু মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে তারা রাজনৈতিক বেনিফিট পেতে চাইছে। আমরা এই জায়গাটা প্রশ্ন তুলছি। আর প্রশ্ন তুলছি কেন? বিজেপির নেতারা যেভাবে মানে হৈ হৈ করে বলছে, কেউ দেড় কোটি নাম মানুষের নাম বাদ যাবে, কেউ বলছে এক কোটি মানুষের নাম যাবে।
হুম
আগ বাড়িয়ে কোচবিহারের একজন রাজ্যসভার সাংসদ আর একজন প্রাক্তন সাংসদ, তারা বলছে যে অর্ধেক মানুষের নাম থাকবে না।
হুম
এই যে তারা কি করে ডেটাবেস দিচ্ছে, তার মানে কোথাও তাদের একটা ম্যাল ইন্টেনশন আছে।
হুম হুম হুম
নির্বাচন কমিশনের সামনে রেখে ধারাবাহিকভাবে তাদের বিভিন্ন তাদের বিরোধী সমর্থকদের নাম বাদ দিয়ে দেওয়ার একটা কৌশল।
হুম
তো সেই জায়গাটা কিন্তু আমরা আপত্তি তুলছি এবং সেই জায়গা থেকে আমরা বলে রাখছি যে কোনো যোগ্য ভোটারের নাম বাদ গেলে আমরা ছেড়ে কথা বলবো না।
হুম হ্যাঁ, আপনার ঠিক এই কথার রেশ ধরেই আমি বলছি যে ধরুন কোনো যোগ্য ভোটারের বাদ বাদ চলে গিয়েছে, তবে সেই ক্ষেত্রে কি আপনারা কিভাবে সাহায্য করবেন? কোনো হেল্পলাইন নাম্বার, কোনো লিগ্যাল এইড ফোরাম সৃষ্টি করা বা যে কোনো কিভাবে সাহায্য করবেন সেই নাগরিকদের?
দেখুন, এটা নিয়ে আমাদের দল নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করেছে এবং আমাদের সর্বোচ্চ নেতা নেত্রীর নির্দেশ দেবে। সার্বিকভাবে এটা আমরা বলতে পারি, আমরা সার্বিকভাবে বুথ ধরে ধরে আমরা কার্যক্রম চালাবো, আমরা নজরদারি রাখবো, আমরা ভোটারদের সার্বিকভাবে সহযোগিতা করব।
হুম হুম।
এই বিষয়গুলোর উপর আমরা গুরুত্ব আরোপ করব। নিশ্চিতভাবে আমরা চাই কোনো যোগ্য ভোটার যাতে বঞ্চিত না হয়, কিন্তু নির্বাচন কমিশনকেও দায়িত্ব নিতে হবে যে যোগ্য ভোটারের নাম যদি বাদ যায় তার দায়বদ্ধতা তাদের নিতে হবে।
হুম হুম হুম
এবং আমরা এর আগেও দেখেছি অনুপ্রবেশকারী সন্দেহে যেভাবে যোগ্য ভারতীয়দেরকে ভারতীয়দেরকে পুশব্যাক করা হয়েছে, এক্ষেত্রে যোগ্য ভোটারদের যদি বঞ্চিত করা হয় তীব্রতর আন্দোলন হবে, এটা আমরা স্পষ্ট করতে চাই।
সরকারের সম্প্রতি যেটা দেখা গিয়েছে, চোদ্দ জেলার ম্যাজিস্ট্রেট সহ চারশো সাতান্ন জন যারা অধিকর্তারা রয়েছেন তাদেরকে বদলি করা হয়েছে। তো এবং এটা বিজেপি এসআইআর এর আগে একটা প্রস্তুতি স্বরূপ এমনটা করছে, এরকম একটা অভিযোগ উঠে আসছে। আহ তো আপনার পক্ষ থেকে কি প্রতিক্রিয়া থাকবে এ ব্যাপারে?
দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বেশ কিছু জেলার জেলাশাসক সহ বহু ডাব্লিউবিসিএস, is, আইপিএসদের বদলি হয়েছে, তাদের কারো আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছর পেরিয়ে গেছে।
হুম
তো স্বাভাবিকভাবে তারা আর ওই একই জায়গায় থাকতে পারবে না, এটা সরকারি যে বিধিনিষেধ আছে তার মধ্যেই পড়ে।
হুম
তো স্বাভাবিকভাবে সেই ধরনের রুটিন প্রশাসনিক বদল একযোগেই হয়েছে, এটাতে অন্য কিছু গন্ধ কারা হচ্ছে আমরা আমাদের বোধগম্য হচ্ছে না।
হুম হুম হুম
বরং আমরা এটা দেখেছি যে দু একটি জায়গায় এসআইআর ঘোষণা হওয়ার পরই সেখানে বদল করা হয়েছে, কাউকে কাউকে বিভিন্ন জায়গায় নিজেদের মতো পোস্টিং দেওয়া হয়েছে, সেটা কাকতালীয় ছিল না, কিন্তু এটা রুটিন বদলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এটা নির্দ্বিধায় আপনি জেনে রাখুন।
হুম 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 সম্প্রতি একটা অভিযোগ আরো একটি উঠে এসেছে যে এসআইআর বা এনআরসির জন্য একজনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা উঠে এসেছে এবং যেটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো এবার কি মনে হচ্ছে যে এই যে এসআইআর আবার শুরু হলো বা প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং সময়সীমাটাও খুব কম রয়েছে, এক্ষেত্রে কি এমন ধরনের ঘটনা আরো বেশি সম্মুখীন হবে বাংলা?
গত গতকাল তো কালকে একটি ঘটনা ঘটেছে, এনআরসির নোটিশ যেভাবে আসতে শুরু করেছে সেটা নিয়ে মানুষ আতঙ্কিত। কালকে এসআইআর ঘোষণা হওয়ার পরে পরশু দিন গতকাল যে ইনসিডেন্টটা হলো সেটা আত্মহত্যা ঘটনা, এবং সে সুইসাইড নোটে যেটা লিখেছে সেটা তো রাষ্ট্র তাকে অনেকটা বাধ্য করলো।
হুম
তো এ ধরনের ঘটনা অনেকে আতঙ্কিত, আতঙ্কগ্রস্ত, অনেকে টেনশনে রয়েছে, উদ্বিগ্নতায় রয়েছে, ছুটে বেড়াচ্ছে, মানুষগুলোকে এত বিভ্রান্ত করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আশঙ্কা করছি বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে। সবথেকে বড় আশঙ্কা যে যোগ্য ভোটারদেরকে বেছে বেছে নামও বাদ দেওয়া হতে পারে। সেই জায়গা থেকে কিন্তু এটা অত্যন্ত বেশি সংবেদনশীল একটা বিষয়।
হুম
আমরা চাই নির্বাচন কমিশন দায়িত্ব নিক, শুধু একটা ঘোষণা কার্যক্রম করেই তারা এড়িয়ে যাবে, বিজেপি খানিকটা বলতে গেলে বকলমে বিজেপি দ্বারা পরিচালিত হবে, এটা কখনোই কাম্য নয়। কারণ নির্বাচন কমিশন নিয়েই প্রশ্ন উঠেছে। যখন নির্বাচন কমিশনের যে মনোনয়ন, সেটা একটা সময় ছিল প্রধানমন্ত্রী মনোনীত একজন, বিরোধী দলনেতা মনোনীত একজন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দ্বারা মনোনীত।
হুম হুম হুম
সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হুম
সেখানে প্রধানমন্ত্রী মনোনীত একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি একজনের নাম দেবেন, অর্থাৎ টু is to one হচ্ছে।
হুম
সেখান থেকে আমরা আশঙ্কা করছি কোথাও একটা তাদের যে ইচ্ছে সেগুলোকে ফুলফিল করার জন্য নির্বাচন কমিশনকে কাজে লাগানো হচ্ছে কি না, এই জায়গাটা কিন্তু প্রশ্ন সেদিন থেকেই শুরু হয়েছে।
হুম হুম
তার বাস্তব রূপ ধীরে ধীরে এসআই এর মধ্য দিয়েও কিন্তু আমরা খানিকটা দেখতে পাচ্ছি। তাই আমরা এ ধরনের আশঙ্কাগুলো করছি।
কোথাও না কোথাও যেটা দেখা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে সম্প্রতি শিলিগুড়িতেও এমন হয়েছে, বিধায়ক শুরু করে দিয়েছেন এবং নিশ্চয়ই আমাদের রাজ্য কেন আমাদের উত্তরবঙ্গ বিভিন্ন প্রান্তে হয়তো বিজেপির পক্ষ থেকে এমন কিছু শিবির বা ক্যাম্প করা হচ্ছে যেখানে এসআইআর সংক্রান্ত কথা, তথ্য বা সাধারণ মানুষকে সাহায্য করা হবে এমন কথা বলে সেখানে ক্যাম্প হচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের থেকে কি সাধারণ মানুষের জন্য এমন?
তৃণমূল কংগ্রেস যেটা করে সার্বিকভাবে মানুষের হিতার্থে করে, আর শঙ্করবাবুরা বা বিজেপিরা যেটা করে স্টান্টবাজি পলিটিক্স করে।
হুম
বন্যায় ত্রাণ দেওয়া না, ফটো সেশন করতে গিয়েছে।
হুম
এখানেও গতকাল এসআইয়ের ঘোষণার সঙ্গে সঙ্গে একটা ফটো সেশন কার্যক্রম করেছে।
হুম
বাস্তবিক মানুষের সাহায্যার্থে নয়, মানুষের নাম কিভাবে বাদ দেওয়া যায় তার পরিকল্পনা করছে।
হুম সর্বশেষে কি বলবেন এই উত্তরবঙ্গের কে নিয়ে, যে উত্তরবঙ্গের প্রত্যন্ত এলাকা এবং এই কিছুদিন আগে যে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে উত্তরবঙ্গে, এখনো হয়তো অনেকেরই নথি নেই, যেটা একটু আগেও আপনি বারবার মানে বললেন এই কথা, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা সাহায্যের হাত তাদের জন্য বাড়িয়ে দিচ্ছেন?
আমাদের সরকার প্রত্যেকের নথি করবার সহযোগিতা করছে, কিন্তু আমরা আবারও বলছি মানুষের কাছে যে অ্যাভেলেবেল নথি সেগুলোকে অ্যালাউ করা হয়নি।
হুম
এটা একটা বড় আশঙ্কার কারণ। দ্বিতীয় আশঙ্কার কারণ, কোনো নথি কারো কাছে নেই, কারণ যেভাবে বন্যা বিপর্যস্ত হয়েছে উত্তরবঙ্গের মানুষ, প্রান্তিক মানুষগুলো, এবং বহু প্রান্তিক মানুষ বাইরে কাজ করে, তারা আসতেও কতটা ফিরে আসতে পারবে, এই জায়গাগুলো কিন্তু একটা বড় সমস্যার কারণ। তো সেই জায়গাগুলো থেকে আমরা চিন্তায় রয়েছি, আমরা উদ্বিগ্ন করেছি।
তো এটা নির্বাচনের আগে কি করবেন এই এই ঘটনাটাকে নিয়ে?
আমরা সেই জায়গাটাই তো বলছি যে নির্বাচনের মুখে কেন এসআইআর এত অল্প সময়ের মধ্যে করা, এত সময় দেওয়া হচ্ছে না কেন, যেখানে দু হাজার দুইয়ে দু বছর সময় দেওয়া হয়েছে। তার মানে এটার কোনো একটা ম্যাল ইন্টেনশন, পলিটিক্যাল ইন্টেনশন রয়েছে, যেটা বাংলাকে মেলাইন করা, বাংলার ক্ষমতা দখল করার তারা লোলুপতা থেকে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি করার চেষ্টা করছে। এই কথাতেই তো আমরা বারবার বলছি।
মানে আপনাদের প্রোটেস্ট চলছে বা চলবে এবং আপনারা সাধারণ নাগরিকদের সঙ্গে রয়েছেন। তো একেবারে খুব স্পষ্ট একটি ধারণা তৃণমূল কংগ্রেসের কি রয়েছে এই মুহূর্তে।
সেই দলেরই মুখপাত্র পার্থদা আমাদেরকে জানালেন এবং তিনি যেটা জানালেন যে SIR নিয়ে যে কোন যেই বিভ্রান্তি রয়েছে বা যেই বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয় নিয়ে সাধারণ মানুষের পাশে তারা রয়েছেন। অবশ্যই আমাদের এই লাইভ সেশন যারা দেখছেন তাদের জন্য বলবো, তারা SIR নিয়ে কি বলছেন বা কি ভাবছেন এই মুহূর্তে অবশ্যই তারা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। পার্থদা, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাদের দর্শকদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি ফের হাজির থাকছি। ধন্যবাদ।